নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি স্কুল কলেজের Tiffin recipe. এইভাবে Mango cake বানিয়ে আপনারা কিন্তু স্কুল কলেজের টিফিনে দিতে পারেন। তাছাড়া বিকালের হালকা খিদেতেও কিন্তু এটা পারফেক্ট একটা রেসিপি এই গরমের জন্য। আর এই ম্যাঙ্গো কেকটা যে এতটা নরম স্পঞ্জি হয়েছে আশা করি দেখে বুঝতেই পারছেন। আর বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবেন। আর চলুন তাহলে দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি। তো প্রথমেই আমাদের লাগবে আম। Mango cake বানানোর জন্য এখানে আমি আম নিয়েছি। তো বাজারে এখন এই আমগুলোই এসছে বন্ধুরা, তো এই আম দিয়েই আমি বানিয়ে দেখাবো। তো আমটাকে এইভাবে প্রথম কেটে নিতে হবে। তো দুই সাইড থেকেই আমি কেটে নিয়েছি দেখুন, আর মাঝখান থেকে এইভাবে কেটে নেব। আপনাদের যেভাবে সুবিধা হবে আমের এই পাল্পটা বের করতে ঠিক সেইভাবে বের করে নেবেন। তো আমি এইভাবেই বের করে নেব আমের এই পাল্পটাকে। আর এখানে আমি দুটো আম নিয়েছি। তো আমের এই বিচিটা কিন্তু আঠিটা কিন্তু দেব না, তো এই আঠিটা আমি এইভাবেই রেখে দেবো, আঠিটা পরে খেয়ে নেব। আর এই আমের দুই সাইডের এই যে অংশটুকু সেটাই আমি কেটে নিয়েছি, দুটো আমের কেটে নিয়েছি। তো আমটাকে সাইডে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি বন্ধুরা সুজি। আজকে সুজির Cake হবে ডিম ছাড়া। আর এখানে 1.5 কাপ সুজি আমি একটা মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। আর সুজিটাকে এখন গুঁড়ো করে নিতে হবে। আমরা যেহেতু শুধু সুজি দিয়ে বানাবো তাই সুজিটাকে অবশ্যই এখানে পাউডার বানিয়ে নিতে হবে। যদি এর সঙ্গে ময়দা বা মিশানো হয় তাহলে এই সুজিটাকে গুঁড়ো না করলেও হয়। এইভাবে বন্ধুরা সুজিটাকে গুঁড়ো করে একটা বাটিতে নিয়ে নিতে হবে। আর এই মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি চিনি। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনির পরিমাণটা আপনারা কিন্তু আপনাদের টেস্ট হিসাবে রাখতে পারেন এখানে। আর চিনিটাকে এইভাবে পাউডার বানিয়ে নিতে হবে। আর তারপরে এই চিনির ভেতরে দিতে হবে আম। এখানে 1.5 কাপ সুজির জন্য 1 কাপ আম নিতে হবে। আমটাকে দিয়ে দিতে হবে আর ঢাকনা বন্ধ করে এটাকে একবার ঘুরিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে একটা আমের পিউরি বানাতে হবে। আর এখন এই আমের ভেতরে দিয়ে দিতে হবে তেল। এখানে 1/4 কাপ তেল নিয়েছি। আপনারা তেলের জায়গায় ঘি না হলে বাটার নিতে পারেন। ঘি বা বাটার নিলে তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হবে। তো এখানে আমি সাদা তেল নিয়েছি, আর অবশ্যই এখানে সাদা তেল নেবেন, সর্ষের তেল কিন্তু নেওয়া যাবে না। আর তারপরে এইভাবে একবার ঘুরিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর একটা এখানে আমাদের ব্যাটার রেডি হয়ে গিয়েছে। তো এখানে চলে এসেছি সুজির কাছে। তো সুজিটাকে নিয়ে নিয়েছি। আর এখন দিয়েছি সুজির ভেতরে মিল্ক পাউডার। এখানে 2 চামচ মিল্ক পাউডার দিয়েছি। বন্ধুরা, এটা পুরোপুরি অপশনাল, না দিলেও হবে, তবে দিলে টেস্টটা অনেকটা বেড়ে যাবে। দিয়েছি সামান্য একটু লবণ, 1 পিঞ্চ মতন লবণ দিতে হবে এখানে টেস্টটা ব্যালেন্স করার জন্য। আর এখন সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে আম। তো আম এখানে আমি পুরোটা দেব না, কিছুটা দিয়ে দেব আর কিছুটা পরে দিয়ে দেব। তো এইভাবে অল্প করে দিয়ে ভালো করে আগে এই সুজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর বাকিটুকুও যতটা থাকবে পুরো ভালোভাবে এই জারের থেকে বের করে নিয়ে নিতে হবে। আর বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে সাপোর্ট করুন। আপনারা সাপোর্ট না করলে আমি কিন্তু আগে যেতে পারবো না। আর এখানে দেখুন বন্ধুরা, পুরো আমটা দিয়ে খুব ভালো করে এইভাবে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে দুধ। এখানে হাফ কাপ দুধ নিয়েছি। দুধটাকে আগের থেকে গরম করে তারপরে ঠান্ডা করে নিতে হবে। তো দুধটা একবারে দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প করে দিতে হবে। আর দুধের পরিমাণটাও আমি বলে দেবো কতটা দুধ লেগেছে এই 1.5 কাপ সুজিতে। আর এইভাবে দেখুন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাকি যে দুধটা ছিল সেটাও পুরোটাই দিয়ে দেবো। তো এখানে আমার টোটাল হাফ কাপ দুধ চলে গিয়েছে এই সুজির ভেতরে। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে একটা ব্যাটার বানিয়ে এখন এই ব্যাটারটাকে রেস্টে রাখতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য। আর আজকে আমি কেকটা মাইক্রো ওভেন আর গ্যাসের ওভেনে দুটো ওভেনেই কিন্তু বানাবো। তো চলুন সঙ্গে থাকুন। তো দেখুন, মাইক্রো ওভেনটাকে প্রিহিট করার জন্য কনভার্স মোডে গিয়ে 180 ডিগ্রিতে দিয়ে এটাকে আমি প্রিহিট করতে দেব। তো আমার এটা অটোমেটিকই প্রিহিট হয়ে বন্ধ হয়ে যাবে। তো আপনাদের টাইমের ব্যাপার থাকলে তাহলে 10 মিনিট টাইম দিয়ে মাইক্রো ওভেনটাকে আগে প্রিহিট করে নেবেন। মাইক্রো ওভেনটা প্রিহিট না হলে তাহলে কিন্তু কেকটা বানানো যাবে না। তো এটা আমার দেখুন প্রিহিট হতে শুরু করে দিয়েছে, অটোমেটিকই বন্ধ হয়ে যাবে। তো এদিকে একটা Cake টিন নিয়েছি। Cake টিনটাকে একটু তেল ব্রাশ করে নিতে হবে খুব ভালো করে। তারপরে একটা বাটার পেপার দিয়ে দিতে হবে। বন্ধুরা, বাটার পেপার না থাকলে বাচ্চাদের স্কুলের খাতাও কিন্তু দিতে পারেন এখানে, না হলে একটু আটা, না হলে একটু ময়দা এইভাবে ছড়িয়ে দিলেও কিন্তু হবে। তো Cake টিনটাকে আগে রেডি করে রাখতে হবে। আর এদিকে দেখুন 20 মিনিট হয়ে গিয়েছে। তো সুজির ব্যাটারটা নিয়ে নিয়েছি। আর এখন এই ব্যাটারটা দেখে বুঝতেই পারছেন অনেকটা ঘন হয়েছে, আর এটা কিন্তু ফুলে ডবলও হয়ে গিয়েছে। তো খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর এখানে বন্ধুরা আরও হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি। আর এই দুধটা এখন আমি চামচ মেপে দিয়ে দেবো, তাহলে আপনাদেরও কিন্তু দেখাতে সুবিধা হবে আমার, আর আপনাদের বুঝতেও সুবিধা হবে। তো এখানে আমি 4 চামচ দুধ দিয়ে দিয়েছি, আর পরে আরও 3 চামচ দুধ। তো বন্ধুরা মোট এখানে আমি 10 চামচ দুধ দিয়েছি। তো হাফ কাপ আর 10 চামচ দুধ দিয়ে এই ব্যাটারটা বানিয়েছি। তো আপনারা একটু ব্যাটারটা খুব ভালো করে দেখে নেবেন বন্ধুরা, এইভাবেই ব্যাটারটা কিন্তু বানাতে হবে।
তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে নিয়েছি 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। আর বেকিং পাউডার সোডা যদি না থাকে হাতের কাছে তাহলে বন্ধুরা 1 চামচ ইনো দিতে পারবেন, ইনো দিলেও কিন্তু হবে। তো বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা ব্যাটারটা এইভাবেই বানাতে হবে। তো দেখুন এইভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর যে Cake টিনটা আমরা রেডি করে রেখেছিলাম সেই Cake টিনে এই ব্যাটারটা দিয়ে দিতে হবে। আর বন্ধুরা পুরোটা ভরে দিলে হবে না, তাহলে কেকটা কিন্তু উপরে চলে আসবে। তো এইভাবে একটু ফাঁকা রেখে দিতে হবে Cake টিনে। আর এখানে নিয়েছি দুটো আমি কফি কাপ, আর নিয়েছি দুটো বাটি। আর এই কফি কাপেও দিয়ে দিতে হবে। তো এখানে পুরোটা ভরা যাবে না, অর্ধেকটা করে খালি রাখতে হবে। তো সুজির Cake অনেক সময় দেখা যায় ভালো ফোলে না, কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা একদম ফুলে ডবল হয়ে যাবে। তো দেখুন এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো এইভাবে একটু ট্যাপ করে নেওয়ার পর এদিকে মাইক্রোওভেনটা প্রিহিট হয়ে গিয়েছে। তো এখানে আমি লোয়ার র্যাঙ্কটা রেখে দেব, সবথেকে যে ছোট র্যাকটা আছে সেটা রেখে দিতে হবে। আর তারপরে এই Cake টিনটাকেও বসিয়ে দিতে হবে। আর সঙ্গে দিয়ে দিয়েছি আমি এখানে দুটো গ্লাস। তো গ্লাসটাকে দিয়ে এখন ঢাকনাটা বন্ধ করে দিতে হবে ওভেনের। আর ওভেনটাকে বন্ধ করে দেওয়ার পর কনভার্স মোডে গিয়ে 180 ডিগ্রিতেই দিতে হবে। আর তারপরে স্টার্ট বাটনটা দাবাতে হবে। আর তারপরে টাইমটা সেট করতে হবে। তো এখানে আমি 25 মিনিটের জন্য টাইমটা সেট করে দেব। তো 25 মিনিটই টাইম লেগেছে কেকটা বেক হতে। আর কাপ কেকগুলো বন্ধুরা, কাপ কেকগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, ওটা কিন্তু 15 মিনিটেই হয়ে যাবে। 15 মিনিট পর কাপ কেকটা বের করে নিতে হবে। আর এদিকে দেখুন গ্যাসের চুলায় বানানোর জন্য আমি আগের থেকেই একটা কড়াই প্রিহিট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম একটু লবণ দিয়ে। 5 মিনিট আগে বসিয়ে দিতে হবে হাই ফ্লেমে। তারপরে একটা স্ট্যান্ড রেখে এইভাবে বাটিটাকে বসিয়ে দিতে হবে। আর এই ঢাকনার যে ছিদ্রটা আছে এটা কিন্তু বন্ধ করে দিতে হবে। আর লো ফ্লেমে 15 মিনিট আমি এই কেকটাকে বেক করেছি। তো 15 মিনিট এখানে হয়ে গিয়েছে। তো কাপগুলোকে আমি বের করে নেব। আর দেখুন পুরোপুরি বন্ধ করিনি, আমি কিন্তু এটাকে স্টপ করে দিয়েছি। আবার যখন চালু করব তো এই টাইম থেকেই আবার এটা চালু হয়ে যাবে। তো কেকটা আমার পুরো বেক হয়ে গিয়েছে, আপনারা একটু চেক করে দেখে নিতে পারেন এখানে একটা টুথপেক না হলে একটা চাকু দিয়ে। তো কেকটাকে এখন ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে দেখুন কড়াইয়ের কেকটাও 15 মিনিট হয়ে গিয়েছে। তো এই কেকটাও কিন্তু বন্ধুরা হয়ে গিয়েছে, আমি একটু দেখিয়ে দেব। তো দেখুন একদম লেগে যাচ্ছে না। তো এখন এই বাটিটাকেও ঠান্ডা করে নিতে হবে। আর এই ঠান্ডা করার জন্য এইখানে একটা টিস্যু পেপার না হলে একটা কটনের কাপড় দিয়ে বন্ধুরা ঢেকে তারপরে ঠান্ডা করবেন, না হলে সুজির Cake উপরে কিন্তু ড্রাই হয়ে যাবে। তো দেখুন এখানে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন এই কেকগুলোকে ডিমোল্ড করে নিতে হবে। আর ডিমোল্ড করতে কিন্তু কোনো অসুবিধা নাই, একদম সহজে ডিমোল্ড হয়ে যাবে।
প্রত্যেকটা Cake কিন্তু কতটা ফুলেছে, ফুলে ডবল হয়ে গিয়েছে আর পারফেক্ট Cake হয়েছে বন্ধুরা। তো এইভাবে বানিয়ে দেখুন, যে কেউ বানাতে পারবে, একদম ফেল হবে না। তো দেখুন কত সুন্দর হয়েছে এই কেকগুলো। আর এইভাবে বন্ধুরা বানিয়ে নিন। আবারও বলছি বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো দেখুন কতটা নরম তুলতুলে স্পঞ্জি Cake হয়েছে আমাদের। তো আমি একটু কেটে আপনাদের দেখিয়ে দেবো, আর কাটা দেখে অবশ্যই বুঝতে পারছেন কতটা স্পঞ্জি হয়েছে এই Cake. বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।